আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন মাঝ সমুদ্রের মাঝে প্রকাণ্ড সব পাথর দিয়ে শহর বানানো সম্ভব, তাও আবার আজ থেকে হাজার বছর আগে, যেখানে এক একটি পাথরের ওজন প্রায় পঞ্চাশ টন, যা আধুনিক সব বড় ক্রেন ছাড়া নাড়ানোই অসম্ভব। শুধু তাই নয়, এই রহস্যময় শহরটির নাম নিলেই স্থানীয়রা আজও ভয়ে শিউরে ওঠে। তারা বিশ্বাস করে রাতের অন্ধকারে সেখানে আজও জাদুকরদের আত্মা ঘুরে বেড়ায়। আজ আমরা কথা বলবো প্রশান্ত মহাসাগরের বুকে লুকিয়ে থাকা এমন এক দেশ নিয়ে, যাকে বলা হয় ঈশ্বরের পায়ের ছাপ। চলুন তবে আজ আমরা ডুব দেব মাইক্রোনেশিয়ার সেই নিষিদ্ধ আর রোমাঞ্চকর রাজ্যে। ভৌগোলিক দিক থেকে মাইক্রোনেশিয়া হল প্রশান্ত মহাসাগরের পশ্চিমাঞ্চলে অবস্থিত প্রায় দু হাজার একশোটি ছোট ছোট দ্বীপের একটি বিশাল সমষ্টি। এটি নিরক্ষরেখার ঠিক উত্তরে অবস্থিত। দেশটির মোট স্থলভাগের আয়তন প্রায় সাতশো দুই বর্গ কিলোমিটার, কিন্তু এটি সাগরের প্রায় তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে আছে। বর্তমানে মাইক্রোনেশিয়ার জনসংখ্যা প্রায় এক লক্ষ ষোলো হাজার। এখানকার রাজধানী হল পালিকির এবং মুদ্রার নাম ইউএস ডলার। ধর্মীয়ভাবে এখানকার অধিকাংশ মানুষ খ্রিস্টধর্ম অনুসরণ করেন। এই ক্ষুদ্র দ্বীপগুলোর মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ রহস্য। চলুন এবার এই রহস্যভরা দেশের কিছু রহস্য জেনে নেওয়া যাক। যেমন এক, নান মাদোল, সাগরের উপর ভাসমান শহর। মাইক্রোনেশিয়ার পোনপেই দ্বীপের পাশে অবস্থিত নান মাদোল শহরটি বিরানব্বইটি কৃত্রিম দ্বীপের উপর তৈরি। বিশাল বিশাল আগ্নেয় শিলাস্তম্ভ দিয়ে এই শহরটি সাগরের পানির উপর নির্মিত হয়েছে। একে বলা হয় প্যাসিফিকের ভেনিস। সাগরের লোনা পানির উপর প্রাচীনকালে এমন শহর গড়ার পরিকল্পনা আজও অকল্পনীয়। দুই, ওজনের রহস্য ও জাদুকর বাইয়ের কাহিনী। শহরটি তৈরিতে ব্যবহৃত এক একটি পাথরের ওজন পাঁচ টন থেকে পঞ্চাশ টন পর্যন্ত। স্থানীয় লোককথা অনুযায়ী দুই জাদুকর ভাই তাদের অলৌকিক ক্ষমতার মাধ্যমে এই পাথরগুলোকে পাখির মতো আকাশে উড়িয়ে এনে এখানে স্থাপন করেছিলেন, কারণ দ্বীপের ধারে কাছে এই ধরনের পাথর পাওয়ার কোনো উৎস নেই। তিন, আধুনিক ইঞ্জিনিয়ারিং বনাম প্রাচীন মেধা। গবেষকরা আজও নিশ্চিত নন যে কিভাবে কয়েক হাজার টন ওজনের পাথর সাগরের উত্তাল ঢেউয়ের মধ্যে দিয়ে নিয়ে আসা হয়েছিল। কোনো চাকা বা ধাতব যন্ত্র ছাড়া কিভাবে এই পাথরগুলো নিখুঁতভাবে সাজানো হলো তার কোনো উত্তর আধুনিক বিজ্ঞানের কাছে নেই। চার, হারানো মহাদেশ মু। অনেক রহস্য গবেষক মনে করেন নান মাদোল আসলে প্রাচীনকালের হারিয়ে যাওয়া মহাদেশ মু বা লেমুরিয়ার একটি অংশ। তাদের মতে এটি কোনো সাধারণ শহর নয়, বরং এক সময়কার উন্নত কোনো সভ্যতার রাজধানী ছিল, যা পরে সাগরে তলিয়ে যায়।
পাঁচ, পাথরের টাকা। মাইক্রোনেশিয়ার ইয়াপ দ্বীপে আজও বিশ্বের সবচেয়ে অদ্ভুত মুদ্রা ব্যবহার করা হয়। সেখানে কাগজের নোট নয়, বরং বিশাল বিশাল গোলাকার চুনা পাথরের চাকা মুদ্রা হিসাবে ব্যবহৃত হয়। কোনো কোনো পাথরের ওজন কয়েক টন পর্যন্ত হতে পারে। এই টাকা যার বাড়ির সামনে থাকে, সেই তার মালিক। ছয়, ভুতুড়ে শহর ও স্থানীয় ভয়। স্থানীয়রা রাতে নানমাদলের আশেপাশে যাওয়ার সাহস পায় না। তাদের মতে, এই পরিত্যক্ত শহরে আজও প্রাচীন রাজাদের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। শোনা যায়, উনিশশো সাত সালে এক জার্মান গভর্নর যখন এখানকার রহস্য উদ্ঘাটনের জন্য একটি প্রাচীন সমাধি খুঁড়েছিলেন, তার ঠিক পরের দিনই তিনি রহস্যজনকভাবে মারা যান। সাত, ডলফিন আর হাঙরের উপাসনা। প্রাচীন মাইক্রোনেশীয়রা বিশ্বাস করত যে সাগরের প্রাণীদের সাথে তাদের গভীর সম্পর্ক আছে। নানমাদলের ধ্বংসাবশেষের নিচে এমন কিছু কুঠুরি পাওয়া গেছে, যেখানে ডলফিনকে বলি দিয়ে দেবতাদের তুষ্ট করা হতো। আট, সাগরের নিচে লুকানো রাস্তা। ডুবুরিরা নানমাদলের আশেপাশে সাগরের নিচে এমন কিছু পাথরের রাস্তা আর কাঠামো খুঁজে পেয়েছেন, যা নির্দেশ করে যে এই শহরটি এখন যা দেখা যাচ্ছে তার চেয়ে অনেক বড় ছিল। সাগরের নিচে লুকিয়ে থাকা এই কাঠামো কি কোনো প্রাচীন বন্দরের অংশ? নয়, Chuuk Lagoon, সাগরের সমাধি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাইক্রোনেশিয়ার Chuuk Lagoon এলাকায় জাপানের একটি বিশাল নৌবহর ডুবিয়ে দেওয়া হয়েছিল। আজ এটি বিশ্বের বৃহত্তম আন্ডার ওয়াটার শিপ সিমেট্রি। সাগরের নিচে তাকালে আপনি আজও দেখতে পাবেন অবিকল পড়ে থাকা যুদ্ধবিমান, ট্যাঙ্ক আর জাহাজের কঙ্কাল। দশ, ভিনগ্রহের প্রাণীদের যোগসূত্র। অ্যারিস্টটল বা প্লেটোর মতো অনেক প্রাচীন চিন্তাবিদদের লেখায় এমন কিছু দ্বীপের উল্লেখ ছিল, যা মাইক্রোনেশিয়ার সাথে হুবহু মিলে যায়। অনেক এলিয়েন তাত্ত্বিক মনে করেন, নানমাদলের এই অসম্ভব নির্মাণ আসলে পৃথিবীর বাইরের কোনো উন্নত সভ্যতার সাহায্য ছাড়া করা সম্ভব ছিল না। মাইক্রোনেশিয়ার এই রহস্যের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি অদ্ভুত মনে হয়েছে? সাগরের ওপর ভাসমান শহর নাকি পাথরের টাকা? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।